বাচ্চাটার ছবি আছে নি?
শুক্রবার দিন ঘটনা ঘটছে। রবিবার দিন আমরা যখন এসডিএম সাহেবের লগে যোগাযোগ করছি, তারপরে স্কুল কর্তৃপক্ষের নজরে গেছে, তার আগে ওদের নজরে যায়নি। কিন্তু ওদের কানে কথাটা গেছে যে এরকম এরকম একটা স্টুডেন্ট এভাবে এই অবস্থায় আছে।
কেন রোদে দাঁড়িয়েছিল কেন?
ওই যে বন্দে ভারতের আর কি অনুষ্ঠান একটা ছিল স্কুলের মধ্যে, ওই অনুষ্ঠানে বাচ্চাটারে দাঁড় করাইছে। কিন্তু এতটুকু ছোটো একটা বাচ্চার এইভাবে বাচ্চাটা বলার পরেও তারে এখান থেকে সরাইছে না, কইছে দাঁড়ায় থাকো, কিচ্ছু হবে না। তাহলে আপনি মাথার মধ্যে ওড়না পরে কালো সানগ্লাস পরে সেটা আপনি দাঁড়ায় থাকেন, আর ওই বাচ্চারা রোদ্রের মধ্যে এভাবে দাঁড়ায় রইছে, এটা একটা কথা হইলো? এত অমানবিকতা।
ম্যাডামের নাম জানতে পারছেন?
না, নাম তো আমরা বলতে পারবো না, কারণ আমরা কি করে বলবো? আর যে বলার, তার তো এখন আর কোনো ক্ষমতা, সে তো চলেই গেছে আমাদের ছেড়ে, সে আর বলবে কিভাবে?
কি করুম না করুম, আমি এখন পর্যন্ত কথা কওয়ার মতো পরিস্থিতি নাই, কিচ্ছু করতে পারতেছি না। কি করুম না করুম, আমি অনবরত কিচ্ছু করতে পারতেছি না। আমার মেয়ে নাই, একটা কথা, আমার মেয়ে নাই, আর ওখানে আমি কিচ্ছু কওয়ার মতো পরিস্থিতি নাই। যে আমার মেয়ে আমার শেষ যাত্রা গাড়িতে নিয়ে আনার কথা, আমি নিয়ে এসে আমার মেয়ের শেষ যাত্রা গাড়ি দিয়ে, এর থেকে বেশি আমি আর কি করতাম, কিচ্ছু করার নাই।
আগাইস না।
আমি কেমনে যাউম গো? আমার মায়েরা শেষ।